সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা নিজের নাম দিয়ে রিংটোন কীভাবে তৈরি করবেন। তো ফ্রেন্ডস, আপনারা হয়তো এমন অনেক রিংটোন শুনেছেন যেখানে নিজের নাম বলে, তারপর কিন্তু সেই রিংটোনটি বাজে, যেখানে বলে যে একটা নাম বলবে, যেমন আমি এক্সাম্পল দিচ্ছি Ram, Ram please pick up the phone, বা এরকম বাংলাতে বলবে রাম আপনার কল এসেছে, রাম কলটি তুলুন। তো এরকম যদি আপনার নিজের নাম দিয়ে কাস্টম রিংটোন বানাতে চান বাংলাতে বা ইংলিশে, তাহলে আজকে এই ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু এরকম কাস্টম রিংটোন খুব সহজেই নিজের নাম দিয়ে বানাতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এরকম নিজের নাম দিয়ে কাস্টম রিংটোন তৈরি করার জন্য আপনাদের সবার ফার্স্ট ক্রোমে যেতে হবে অথবা আপনারা গুগলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি। ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা সার্চ আর টাইপ ইউআরএলে এই জায়গায় আপনারা লিখবেন fdmr.party, fdmr.party লিখে আপনারা সার্চ দেবেন, তাহলে ডাইরেক্ট এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে আপনার নেম রিংটোন মেকার একটি অপশন দেখতে পাবেন। যদি কোনো অ্যাডস আসে উপরে, তাহলে কিন্তু অ্যাডসটাকে আগে সরিয়ে দেবেন। সরিয়ে দেওয়ার পর নেম রিংটোন মেকার যে এই অপশনটি আছে, এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু অ্যাডস আসতে পারে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডস চলে আসছে। তো আপনার সেই অ্যাডসটিকে আগে ক্লোজ করে দেবেন। উপরে যেমন আপনারা একটি ক্রস চিহ্ন দেখছেন, গুণ চিহ্ন, এই ক্রস চিহ্নতে ক্লিক করলে কিন্তু অ্যাডসটি চলে যাবে। আর যদি গুণ চিহ্ন না থাকে তাহলে এদিকে ক্লোজ অপশন থাকবে, তাহলে ক্লোজে ক্লিক করবেন। ক্লোজে ক্লিক করতেই কিন্তু অ্যাডসটি চলে যাবে। তো আমি এই অ্যাডস, তো আগে আমি এই অ্যাডসটিকে সরিয়ে দিই। তো অ্যাডসটিকে সরিয়ে দেওয়ার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা ব্যাকগ্রাউন্ড অনেক মিউজিক দেখতে পাবেন। এরকম অ্যাডস আসবে, সেই অ্যাডসগুলোকে কিন্তু আপনারা ছোটো করে দিবেন, সরিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক একটি লেখা আছে, মানে আপনার যে নামটি বলবে সেই নামটির পিছনে একটি যে মিউজিক চলবে, তো সেই মিউজিকটি আপনাদের সিলেক্ট করতে হবে। তো এখানে অনেক মিউজিক আছে, যেই মিউজিকটা আপনাদের ভালো লাগে সেটাকে আপনারা নিয়ে নেবেন। তো এখানে আমি আপনাদের একটি মিউজিক শুনিয়ে দেখাচ্ছি, iPhone 14 remix MP3। তো এখানে অনেক রিংটোন আছে, যেমন স্যামসাং একটা আছে, নোকিয়ার আছে, এখানে আরও এক্সট্রা কিন্তু অনেক এরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে। নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার সেই মিউজিকগুলোকে পেয়ে যাবেন। যেমন নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করার পর কিন্তু আরও অনেক মিউজিক চলে আসলো, ব্যাকগ্রাউন্ড মিউজিক। আর যদি আপনারা কোনো মিউজিকের নাম দিয়ে সার্চ করতে চান ব্যাকগ্রাউন্ড মিউজিক, তাহলে আপনারা কিন্তু সার্চ রিংটনে সেই মিউজিকটিকে সার্চ করতে পারেন, তাহলে কিন্তু সেই মিউজিকটি চলে আসবে যদি অ্যাভেলেবেল থাকে। তো এখানে আমি আইফোন সার্চ করি, আইফোনের মিউজিক আমি ইউজ করবো। তো আইফোন লেখার পর আপনারা সার্চ করবেন, সার্চ করার পর আইফোনের মিউজিকগুলো পেয়ে যাবেন। অথবা আপনার যেই নামটি সার্চ করবেন, মানে যে মিউজিকটা আপনারা নিতে চান সেই মিউজিকটির নাম লেখার পর সার্চ দেবেন, তাহলে কিন্তু সেই মিউজিকটিকে পেয়ে যাবেন যদি অ্যাভেলেবেল থাকে। তো এখান থেকে আমি আইফোন 14 রিমিক্স MP3 এই যে রিংটোনটি আছে, এই রিংটোনটি নিয়ে নিচ্ছি।
তো এই রিংটোনটিকে নেওয়ার পর, মানে এই রিংটোনটি নেওয়ার জন্য আপনাদের এদিকে প্লাস আইকন যে আছে সেই প্লাস আইকনে ক্লিক করতে হবে। তো আপনার প্লাস আইকনে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখুন স্টেপ 2, তারপর স্টেপ 3। স্টেপ 2-তে আছে your language. তো আপনারা এখানে কিন্তু 11টা ল্যাঙ্গুয়েজ পাবেন, যেমন এখানে র্যান্ডম সিলেক্ট হয়ে আছে ইংলিশ। তো এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, এই অ্যারো চিহ্নতে ক্লিক করার পর কিন্তু অনেক ল্যাঙ্গুয়েজ এখানে পেয়ে যাবেন। তো আমি বাংলাতে বানাবো, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাঙালি বাংলা, তো এটাতে সিলেক্ট করতে হবে। বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর এরপর আপনারা থার্ড স্টেপে যাবেন, যদি থার্ড স্টেপ থাকে। তো থার্ড স্টেপে কিচ্ছু নেই। এরপর স্টেপ নাম্বার 4, যেখানে আপনাকে নামটা দিতে হবে। তো আপনি আপনার মিউজিকে যেই নামটা দিতে চান, মানে আপনার যে রিংটোনটা বাজবে সেই রিংটোনে যে নামটি বলবে, তো সেই নামটি আপনাদের এখানে দিতে হবে। এন্টার নেম হেয়ারে এখানে আপনাদের সেই নামটি দিতে হবে। তো এখান থেকে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তো আমি বাংলাতেই লিখি। তো আমি আমার নামটা লিখে দিলাম। নাম লেখার পর 5 নম্বর অপশনে মানে যেটা বলবে আপনাদের ওই রিংটোনটিতে, তো এখানে দেখুন ফোনটি পিক আপ করুন সেট হয়ে আছে। এদিকে সাইডে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করলে কিন্তু আরও অনেক অপশন আছে। কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটা ফোন আছে, তোমার ফোন বেজে উঠছে, তো এরকম অনেক মেসেজ কিন্তু আপনারা পাবেন। আর আপনারা চাইলে নিজের একটি মেসেজ তৈরি করতে পারেন, এখানে ক্লিক করে আপনার কাস্টম নিজের একটি মেসেজ দিতে পারেন, যেটি মানে লিখবেন সেই লেখাটাই কিন্তু বলবে। তো এখান থেকে আমি ফোনটি পিক আপ করুন এটা ছেড়ে দিচ্ছি। দেওয়ার পর আপনাদের ক্রিয়েট ইন MP3 একটি অপশন থাকবে গ্রিন কালারের, তো আপনাদের এই ক্রিয়েট ইন MP3 অপশনটিতে ক্লিক করতে হবে। ক্রিয়েট ইন MP3-তে ক্লিক করবেন, একটু প্রসেস হবে, প্রসেস হওয়ার পর কিন্তু আপনার যে রিংটোনটি, মানে আপনার নামে যে রিংটোনটি, সেটা কিন্তু রেডি হয়ে যাবে। এরপর সেই রিংটোনটিকে শোনার জন্য এদিকে যে প্লে অপশন আছে, তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু আপনারা শুনতে পারবেন।
বুবাই, ফোনটি পিক আপ করুন। বুবাই, ফোনটি পিক আপ করুন।
তো ফ্রেন্ডস, আপনারা যেমন শুনতেই পাচ্ছেন আমার নাম বলছে এবং নাম বলার পর ফোনটি পিক আপ করুন বাংলায় বলছে। এরপর এই রিংটোনটিকে ডাউনলোড করার জন্য আপনাদের ডাউনলোড MP3 এদিকে সাইডে যে অপশন আছে এই অপশনটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। ডাউনলোড স্টার্ট হওয়ার পর কিন্তু ফাইনালি সেটি ডাউনলোড হয়ে যাবে, ফাইল ডাউনলোডেড। তো এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই নিজের নাম দিয়ে কাস্টম রিংটোন তৈরি করতে পারবেন।